আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভ্রমণ আমি আল্লাহ আমার বান্দাকে করিয়েছি, আমার বান্দাকে করিয়েছি। এরপর সপ্তম আসমানের উপরে নিয়ে গিয়েছি। আমি আল্লাহ আমার বান্দা নবী মুস্তাফাকে সিদরাতুল মুনতাহা দেখিয়েছি, জান্নাত দেখিয়েছি, জাহান্নাম দেখিয়েছি। সুবহানাল্লাহ বলতে থাকেন না? হ্যাঁ ভাই, মুসা নবীর উম্মত থাকলে সুবহানাল্লাহ বলার দরকার নাই কষ্ট করে, ঈসা নবীর উম্মত থাকলে আওয়াজও করার দরকার নাই। আমি আবদার করে তো তাদেরকে বলছি যারা আমরা আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, আমরা তো তাকে আবদার করে বলছি যাদের নাম নবী রাহমাতুল লিল আলামিনের উম্মতের খাতায় লেখা আছে, উম্মতের খাতায় যাদের নাম লেখা আছে তাদেরকে আবদার করে বলছি সুবহানাল্লাহ বলতে থাকেন, সুবহানাল্লাহ বলতে থাকেন। রব বলছে আমি আমার মুস্তাফাকে, আমার বান্দাকে জান্নাত কয়টা দেখিয়েছি, বাহির থেকে দেখিয়েছি, ভিতর থেকে দেখিয়েছি, জান্নাতুল ফেরদৌস দেখিয়েছি, হাউজে কাউসার দেখিয়েছি, লৌহে মাহফুজ দেখিয়েছি। লৌহে মাহফুজ আমি আল্লাহ আমার বান্দাকে দেখিয়েছি, জাহান্নাম দেখিয়েছি, আগুনের ধরন দেখিয়েছি, সর্প দেখিয়েছি, বিছু দেখিয়েছি, শাস্তির ধরন আমি আল্লাহ আমার বান্দা মুস্তাফাকে দেখিয়েছি দেখিয়েছি। শুধু তাই নয়, আমি আল্লাহ জিব্রাইলকে দেখিয়েছি, ইসরাফিলকে দেখিয়েছি, মিকাইলকে দেখিয়েছি, আজরাইলকে দেখিয়েছি, আজরাইলকে দেখিয়েছি। সুবহানাল্লাহ বলতে থাকি না? আজরাইলকে আমি আল্লাহ আমার মুস্তাফার সাথে সাক্ষাৎ করিয়েছি। শুধু তাই নয়, আদমকে দেখিয়েছি, মূসাকে দেখিয়েছি, ঈসাকে দেখিয়েছি, আইয়ুবকে দেখিয়েছি, ইব্রাহিমকে দেখিয়েছি, আমি আল্লাহ আমার মুস্তাফাকে দেখিয়েছি। আমি আল্লাহ দেখাতে থাকলাম, আমার আব্দ মুস্তাফা দেখতে থাকলো, দেখতে থাকলো, দেখতে থাকলো, দেখতে থাকলো, দেখাতে দেখাতে সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, নিতে নিতে আমার বান্দাকে আমি এমন জায়গায় নিয়ে গিয়েছি যেখানে আর কেউ।
সুবহানাল্লাহ।
আমার পকেটে ককটেল বোমা একটা আছে, আরেকবার যদি আবার ছোট হয় আমি কিন্তু মাইরা ফালা যাবো বইছে। ভাই, যারা যারা আমার কথা বুঝতেছেন তারা বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মত থাকলে হাত তোলেন, একজন ভাই, একজন ভাই। দাউদ আলাইহিস সালামের উম্মত থাকলে দুইজন তিনজন হাত তোলেন। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত থাকলে দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আলীর দুশমনেরা হুঁশিয়ার। হযরতুল আল্লামা আল্লামা মুকাররম বারী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আসেনি? আসেনি? যারা এইখানে বলবে আমি নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, হাসরের নবী তাদেরকে বলবে আল্লাহ ওরা আমার উম্মত। মাথায় রাখবেন, ইসলামে জামিলা নাই ভাইয়া। করতাম বলেন। আচ্ছা আমি আমি দাঁড়াই দাঁড়াই করি, কষ্ট হবে আমার একটু, তারপরও আপনাদের যদি সুবিধা হয় আমি দাঁড়াই করবো, দাঁড়াই, এটাই তো। আর ফ্রেমে একটু কষ্ট বেশি, নাইলে কি মানুষ সেকা খায়, সেকা খাইয়া বেকা হয়, বেকা হইয়া আরো জোরে কয় না, তারপরে সুন্দর ফুলা গালওয়ালা, কথা কয় না, ঠিক না? মনে রাখবেন, এখানে কথা উঠছে যখন বলে ফেলি, যুবকরা মনে রাখবেন, আমাদের সব সিদ্ধান্ত কি সঠিক হান্ড্রেড পার্সেন্ট হয়? তাহলে আমাদের সিদ্ধান্ত সঠিকও হয়, ভুলও হয়, ঠিক না? যুবকরা শুনেন, আমার মা বোন যদি শুনে থাকেন আপনারা একটু শুনেন, সবার জীবনে ভালোবাসার দরকার আছে না নাই? কিন্তু কোন ভালোবাসা সেটা একটু বুঝতে হবে। যে ভালোবাসা আপনাকে নেশাতে বানায়, বুঝে নেবেন এটা ভালোবাসা নয়। আপনি মনে করেছেন ভালোবাসা, কিন্তু এটা।